আসসালামু আলাইকুম। আজকে লেফ কম্বল এবং কমফোর্টারের কাভার দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটা করে ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এগুলো থাকবে ডিজাইনের কালারগুলো। লেফ কম্বল এবং কমফোর্টারের কাভার হিসাবে চেন দিয়ে ব্যবহার করতে পারবেন, চেন দিয়ে বানানো। আচ্ছা, এই একটা ডিজাইন আজকে ফিরোজা কালার দিয়ে শুরু করলাম। লতা পাতার মধ্যে ডিজাইন থাকবে এবং এগুলোর কোম্পানি থাকবে হোমটেক্স এবং 7.5 ফিট 8.5 ফিট কিং সাইজ। এবং এটা এভাবে জিপার দিয়ে বানানো, দুই পাশে এরকম চেন দেওয়া আছে, হ্যাঁ, ডাবল চেন দেওয়া আছে, এরকম চেন সিস্টেম করা আছে। লেফ কম্বল কমফোর্টারের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন। 7 ফিট 8 ফিট, 7.5 ফিট 8 ফিট, বড় সাইজ। অনেকগুলো কালার আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে লেফ কম্বল এবং কমফোর্টারের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটাতে চেন আছে, আর দেখাতে হবে না মামা, হ্যাঁ, প্রত্যেকটাতে চেন আছে, চেন দিয়ে বানানো। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা অ্যাশ এবং কালোর মধ্যে কন্ট্রাস্ট করা, এটা কিন্তু দুই পাশে একই রকম, এই পাশে যেরকম এই পাশে একই রকম, দুই পাশে সেম প্রিন্ট থাকবে, এবং চেন থাকবে এরকম সেম কালারের ম্যাচিং করানো, কালোর সাথে কালো, সাদার সাথে সাদা, এরকম ম্যাচিং করা চেন থাকবে।
সেম কালার সেম,
আরেকটা মিষ্টি কালার, মিষ্টি কালার, ছোট ছোট ফুল আছে। যেহেতু আপনাদের শীতের সিজন চলে আসছে, বাসায় পুরনো লেফ কম্বল কমফোর্টার থাকে, আপনারা নতুন করতে চাইলে এই কাভারগুলো কিন্তু নিতে পারেন, তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব আরাম, অনেক সফট এবং মুলায়ন কাপড়, অনেক সফট, আরাম। এই কাপড়গুলো অনেক সফট থাকবে এবং অনেক আরাম থাকবে। লেফ কম্বল কমফোর্টারের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন। হোলসেল প্রাইস থাকবে 800 টাকা। এখন বলতে পারেন যে ভাই রিটেল কত? তাহলে আমাদের শোরুমটাই হোলসেল, আমরা হোলসেল রিটেল দুটোই একই দামে বিক্রি করি 800 টাকা করে। যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, 800 টাকা করে নিতে পারবেন। এগুলো 800 টাকা করে নিতে পারবেন। লেফ কম্বল কমফোর্টারের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে আরেকটি কালার, ছোট ছোট ফুল আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। সাইড দিয়ে আবার দুই সাইডে ফায়ার আছে, হলুদ ফায়ার আছে। লেফ কম্বলের কমফোর্টারের কাভার চেন দিয়ে বানানো, মাত্র 800 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 800 টাকা করে মাত্র। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 24 ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি, আর ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি। একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে টাকা দিবেন। একদম পুরো সুতি কাপড়ের মধ্যে, 100% সুতি, 1%ও মিক্সড নাই, 1%ও মিক্সড নাই, 100% সুতি। ল্যাফ এবং কম্বল কমফোর্টারে কাভার হিসাবে ব্যবহার করতে পারবেন এগুলো।
আপনারা যদি আরেকটা সুযোগ আছে, যদি বলেন যে ভাই এই সেম কালারগুলো ম্যাচিং করবেন বিছানার চাদর সহ, আপনারা কিন্তু চাইলে এগুলো বিছানার চাদর সহ মাথার বালিশ কোল বালিশ সহ ম্যাচিং করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কোল বালিশ সহ মাথার বালিশ সহ পুরো সেটটা 550 টাকা পড়বে, আর মাথার বালিশ সহ চাদর 450 টাকা পড়বে। এই যে আরেকটি কালার দেখেন, কালারগুলো কত সুন্দর, দেখছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শোরুমটা কিন্তু পুরো হাউসফুল, কিন্তু বিছানার চাদর, এগুলো বিছানার চাদর ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আছে, আপনারা চাইলে ক্যাটালগ দেখে নিতে পারবেন। বাট আজকের ভিডিওটা শুধু লেফ কম্বল কমফোর্টারের কাভার হিসাবে যে ভিডিওটা, যে কাভারগুলো আমরা এই ভিডিওতে সেগুলো দেখাচ্ছি। দেখেন লেফ কম্বল ও কমফোর্টারের কাভার হিসাবে এগুলো নিতে পারবেন, মাত্র 800 টাকা করে দাম থাকবে। হোম ডেলিভারি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও দিতে হবে না, ভয়ের কিছু নাই। প্রোডাক্ট হাতে দেখে চেক করে টাকা দিবেন, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, একটি টাকাও দিতে হবে না এর জন্য। এই যে আরেকটি কফি কালার দেখেন, মাশাআল্লাহ একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, দেখছেন? লেফ কম্বল কমফোর্টারের কাভার হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার আরেকটি কালার আছে মামা, আরেকটি কালার আছে সবুজ কালার, ওইটা দেখান, দেখছেন? এই যে ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কত ক্লোজ করে দেখাচ্ছি। এই যে আরেকটি কালার সবুজ কালার, এই যে দেখেন লেফ কম্বল ও কমফোর্টারের কাভার হিসেবে নিতে পারবেন। আর চেনগুলোতে কিন্তু দুইটা চেন থাকবে, আরেকটা চেন আনেন, দুটোই আনেন মামা, নষ্ট হলে আপনার এই যে দেখেন দুইটা চেন আছে, এখানে দুইটা চেন আছে, ঠিক আছে, এবং চেন মোটা চেন দিয়ে বানানো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।